দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। হাসিনা গেছে যেই পথে, ইউনূস যাবে সেই পথে। হাসিনা গেছে যেই পথে, সামনে আছে কংগ্রেস, গড়ে তোলো ব্যারিকেড। সামনে আছে কংগ্রেস, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
শান্তিপূর্ণভাবে আমাদের এই পদযাত্রা চলবে।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যে ভবনে আমরা যে ভবনের অভিমুখে পদযাত্রা শুরু করেছি, আমরা দেখেছি আমরা দেখেছি দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দুনিয়ার মজদুর আজকের পদযাত্রা সফল হোক, সার্থক হোক। আজকের পদযাত্রা সফল হোক, সার্থক হোক। আজকের পদযাত্রা। সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা আছেন, আমরা মত সৃষ্টি করতে চাই না। নিয়ম মোতাবেক আইন শৃঙ্খলা বাহিনী পরিবেশ সুস্থ রাখার জন্য এবং আমাদের মিছিল যেন চলতে পারে সেই ব্যবস্থা করে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন যে আমরা মিছিলটা এবং যানজট যেন না হয় সেজন্য আমরা জনদুর্ভোগকে কথা চিন্তা করে আমরা আমাদের মিছিল এখানে এখনো শেষ করি নাই। আমাদের আমরা আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আইন শৃঙ্খলা এবং এজেন্সিগুলোকে বলবো, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ইউনূস সরকার তার স্বৈরাচারী নিয়ে প্রতিবাদ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই লড়াই চলবে, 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 চলছে, লড়াই চলবে।
বাংলা চলবে, লড়াই চলবে, তুমি যেই হোক বাংলা চলে চলে যাও, সৃষ্টিকারী তুমি যেই হোক, বাংলা চলে চলে যাও। আমরা আমরা চাই আমরা এখানের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এদেশের জনদুর্ভোগের কথা চিন্তা করে আমাদের মিছিল আমরা এখানে সমাপ্তি করলাম। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। সাংবাদিক বন্ধুদেরকে এবং যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, আমরা আপনাদেরকে বাংলাদেশের সাম্যবাদী দল, মার্ক্সবাদী লেনিনবাদী এবং গণতান্ত্রিক বাম ঐক্যের পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী সালাম ও আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সাংবাদিক ভাই বোনেরা, আপনারা যারা কষ্ট করে এখন পর্যন্ত ছিলেন, আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ সবাইকে। আপনারা আমাদের অফিস তোপখানা রোডে, আপনারা যার প্রয়োজন হয় কোনো কথা বলে বা সাক্ষাৎকার নেওয়ার, আপনারা আমাদের অফিসে আসবেন। ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। জনদুর্ভোগ।